আবারও বিএসএফ এর হাতে গরুসহ এক পাচারকারী আরও আটক। ঘটনা ভারত বাংলাদেশ সীমান্তের হলদিবাড়ি এলাকায়। সোমবার রাতে জলপাইগুড়ি মেডিকেল ও কলেজে হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে ধৃতকে চিকিৎসার জন্য নিয়ে আসে বিএসএফ। ফের গরু পাচারের চেষ্টা, এবার কোচবিহার জেলার হলদিবাড়িতে আটক গরু এক পাচারকারী। রাতের অন্ধকারে দক্ষিণ বড় হলদিবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা দিয়ে গরু পাচারের চেষ্টা, বিএসএফ এর হাতে আটক এক। জানা গিয়েছে, খালপাড়া ও ডাঙ্গাপাড়ার মাঝামাঝি সীমান্তের কাঁটাতার এলাকায় দুটি গরু সমেত একজনকে আটক করে বিএসএফ এর পনেরো নম্বর ব্যাটালিয়নের সদস্যরা। সূত্রের খবর, ধৃত যুবকের নাম রুবেল হক, বয়স আঠাশ বছর। রুবেলের বাড়ি হলদিবাড়ির মধ্য হুদুমডাঙ্গার চৈতুর মোড় এলাকায়। সীমান্ত থেকে পালানোর সময় পায়ে চোট পায়, ফলে সোমবার ধৃতকে মেডিকেল করার জন্য নিয়ে আসা হয় হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে। হলদিবাড়ি হাসপাতাল থেকে সোমবার রাতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে ধৃতকে চিকিৎসার জন্য নিয়ে আসে বিএসএফ। জিজ্ঞাসাবাদের পর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যায়। রুবেল হক সরকার, আঠাশ বছর বয়স, বাবার নাম মফিজুল হক সরকার, পঁয়তাল্লিশ বছর বয়স, চাতুর মোড়, ফাতে মাহমুদ, Haldibari, Cooch Behar. Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.